Let's make biryani for Friday lunch. এর জন্য প্রথমেই মুরগির মাংসটা ম্যারিনেট করে নিতে হবে। টক দই, আদা রসুন বাটা, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এরপর বিরিয়ানির মশলা দিয়ে ম্যারিনেট করে কমপক্ষে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। এরপর তেল দিয়ে তাতে পেঁয়াজ দিয়ে বাদামি হওয়া পর্যন্ত নাড়তে হবে। তারপর ম্যারিনেট করা মুরগির মাংসটা দিয়ে দিতে হবে। মুরগির মাংসটা কষানো হলে তার মধ্যে পানি আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর আলু ছাড়া তো বিরিয়ানি একদমই চলে না, তাই আলু দিয়ে পানি দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তারপর চালের জন্য আলাদা কড়াইয়ে পেঁয়াজ বাদামি করে ভেজে তার মধ্যে চাল দিয়ে সাথে লবণ, আদা বাটা, মরিচ দিয়ে ভালো মতো চাল সাদা হওয়া পর্যন্ত ভেজে নিয়ে গরম পানি ঢেলে দিতে হবে পরিমাণ মতো। সাথে দিয়ে দিতে হবে হাফ কাপ দুধ। তারপর বলক উঠে গেলে তাতে রান্না করা মুরগির মাংসটা দিয়ে দিতে হবে। এরপর কিছুক্ষণ ঢেকে রেখে ঢাকনা খুলে ঘি ছড়িয়ে দিতে হবে। তারপর আবার ঢাকনা লাগিয়ে ঢাকনা খোলার পরেই তৈরি হয়ে গেল ইজি পিজি চিকেন বিরিয়ানি।